বিয়ে করার জন্য আমিও খারাপ, আমার পাখিও খারাপ।
বাড়িতে কেউ আসেন রে বা?
দশ টাকা মাস।
আজকে যদি বিয়ে না দেয় ওর একদিন কি আমার একদিন, বাপের কিছু না করছি রে আজকে আমি।
এই সময় আবার কে ফোন দিল দেখি। হ্যালো, সুরুত ঘটক স্পিকিং। আরে এখন তো বিয়ে হবে না, এখন বিয়ের মার্কেট অনেক ভালো বেশি। আরে তিন মাসের বিয়ে বেশি কোনো যুবক ছেলেপেলের বিয়ে টিকিটছে না, তার কারণে তিন মাস পর পর আমার বিয়ে দিতে হচ্ছে, খুবই ব্যস্ত আছি।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না।
আরে বাবা চিনে চিনে, আরে বাবা টাকা খরচ করলেই ঘটক চিনবে।
আরে ঘটক সাহেব আপনি আসেন, আজকে তো আমার ঈদের দিন।
আরে তুমি তো বিয়ে করবে চাইতেছো, তোমার তো নায়িকা।
আরে কি কন আপনি, আমার কি আছে না আছে আপনি জানেন?
আরে বাবা তুমি ওইদিকে নিয়ে যাচ্ছ কা? আমি বলেছি তোমার আক্কেল বলতে কিছু নাই তো। আরে বাপু তুমি যদি টাকা পয়সা খরচ না করো তোমার পাখি তো কদিন পর অচল হয়ে যাবে।
আরে আপনি টাকা পয়সা খরচ নিয়ে এত টেনশন করতেছেন কে? বিয়ে করার জন্য আমিও খারাপ, আমার পাখিও খারাপ।
আরে মিয়া তুমি লাইন ছাড়া কথা কও কে?
আরে টাকা পয়সা নিয়ে আপনি টেনশন করেন না, আপনি খালি আমার এই সামনে শীত আসছে না, শীতের মধ্যে আমার একটু উষুমের ব্যবস্থা করে দেন, একটু ভাও লাগাই দেন আর কি।
আরে সমস্যা নাই, তুমি খালি টাকা রেডি করো, আমি যদি বুঝাই তাহলে তোমার বিয়ে তো হবে হবেই, তোমার বাপও বিয়ে করার জন্য খারাপ হয়। আচ্ছা ঠিক আছে, আমি তোমার বাপকে দেখতেছি, দাঁড়াও।
আচ্ছা ওই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওই বাড়ির আব্বাকে যদি বুঝাতে পারেন আপনি যা চাবেন তাই দিব আপনি।
বাড়িতে কেউ আসেন রে বা?
দশ টাকা মাস।
দশ টাকা মাস মানে আপনি কি দেন নাকি?
হ্যাঁ দি তো, সুদ টুদ খাই না, মানুষের উপকার করি।
আরে মিয়া আমি সুদের টাকা কি করবো, আমার টাকা এদিক ওদিক পৌঁছতেছে। আমি আজ অ্যান্ড্রয়েড ফোন থুয়ে আইফোন কিনেছি, আর আপনি আছেন টাকা নিয়ে। টাকার কথা বাদ দেন। আরে ভাই আপনি এদিকে আসেন, আপনার সাথে কিছু কথা আছে। কথা হলো যে আপনার ছেলে তো করবার চায়।
হেই মিয়া কি বলেন না বলেন। হ্যাঁ
আরে আপনি চেতেন কে? আপনার ছেলে খারাপ কিছু তো করবার চায় না, আপনার ছেলে বিয়ে করবে চায়।
ওর বাপে তো এখনো বিয়া করে নাই, আর ওই শালা কোন হিসাবে বিয়া করতে চায়?
আরে মিয়া কি কন, আপনি এই বুড়া বয়সে এখনো বিয়ে করেননি, তাহলে আপনার ছেলে কোথা থেকে আসলো?
ওটা তো ভুলে হয়ে গেছে। শুনেন, বিয়া তো আমি ছেলেকে করাতে পারি, কিন্তু আপনি একটা সুন্দরী একটা শাশুড়ি ব্যবস্থা করেন।
হাই সর্বনাশ, বেটা তো সেই লুচ্চা লুচ্চা দেখা যায়।
এ বেটা তুমি আমার লুচ্চা মুচ্চা খাও, যাও বিয়া টিয়া কোনো কিছু নাই, যাও তুমি যাও গা, বিয়া মারাচ্ছে।
এই শীতে যদি বউয়ের ব্যবস্থাটা হয়ে যায় তাহলে তোর কম্বল টম্বল লাগে না, তাহলে তো ভালোই হয় রে। এই কে কে কে? আচ্ছা আব্বা কি বললো আপনাকে?
তুমি মাটি গর্ত করে মাটির মধ্যে ঢুকে যাও গা, এর তোমার কপালে বিয়ে শাদী নাই। উল্টা তোমার বাপে আরো চারটা বিয়ে করবে, তোমাক তাও তোমাক বিয়ে দিবে না।
আর বেশি কথাবার্তা বললে তোমাকে লাত্তি দিয়ে বার করে দিবে বাড়ি থেকে।
এ হারামি কয় কি রে, তার মনে নাই গতবার শীতে আমি কুকরি মুকরি হয়ে থাকলাম, একদম কাশ হয়ে গেছে, সর্দি কাশি হয়ে গেছে আমাকে একদম শীতে, আমার একদম একটা কম্বল টম্বল কিছু নাই দেখে ওর আমি টাকা বাঁচাই দিছি, ও এগুলা মনে রাখে না?
তোমার আব্বা তো ঠিকই টাকা দিল পাত্রী দেখার জন্য।
তাহলে আমার জন্য শেষ পর্যন্ত টাকা দিছে আপনি?
কিসের তোমার জন্য? তোমার আব্বা আরো চারটে বিয়ে করবে সেজন্য দিয়েছে।
হারাম দাদা করছে কি রে, আজকে বাড়িতে একটা ফাটাফাটি হয়ে যাবে, ওকে আমি দেখিচ্ছি। আমাক বিয়ে করে না বাদ দে, উই বলে বিয়ে করবে, আমারই বিয়ে হয় না আর উই বিয়ে করবে। দাঁড়া, আজকে যদি বিয়ে না দেয় ওর একদিন কি আমার একদিন, বাপের কিছু না করছি রে আজকে আমি।
আসসালামু আলাইকুম। আরে কি ব্যাপার ঘটক সাহেব, আপনার এই অবস্থা কেন? আপনাকে যে পঞ্চাশ হাজার টাকা দিলাম পাত্রী দেখার জন্য, আপনি দেখছেন?
তোমার আর বিয়ে বাবা, তোমার যে চেহারার মার্কেট, এই মার্কেটে তো এলাকাত মেয়ে পাওয়া যাচ্ছে না। তোমার জন্য সেই উগান্ডাতে মেয়ের অর্ডার দিছি, সেই মেয়ে অর্ডার দিতেই তো চল্লিশ হাজার চলে গেছে, আর দশ হাজার টাকা আমার কাছে আছে, তোমাকে বিয়ে দিয়ে দিবনি।
কি কন এগুলা, এই টাকা দিয়ে তো চাইনিজ মেয়ে পাওয়া যাবে।
হ্যাঁ, চেহারার যে মার্কেট, ওই আবার চাইনিজ মেয়ে খোঁজে। উগান্ডার মেয়েই তোমার জন্য যথেষ্ট। আর তোমার মার্কেট আগে ঠিক করো, তারপরে বিয়ে করার জন্য আসো।
শালা ঘটকের কিছু না কইছি রে।
কি ব্যাপার, টাকা নিয়ে কি ম্যানকে চেপে পড়ে গেলাম রে?
দরদ হব রাজা জি, তুই মরদ নাহি মাথা কে দরদ হব রাজা জি।